মায়ের সানে গজল গাওয়া পছন্দ করেন তো আপনি পছন্দ না করলে ঠকবেন কেননা প্যারাডাইস অফ দ্য চাইল্ড আন্ডার দ্য ফিট অফ দ্য মাদার মাহির পায়ের নিচেই সন্তানের জান্নাত উই শুড অবি আওয়ার প্যারেন্টস আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতা মাতাকে মান্য করা তাই না আর যেরকম আমার নিজে লেখা গজল আসলে দিন ধরে এটা গাই না কতটুকু সুন্দর ভাবে জানি না যদি পারেন আমার সাথে একটু আপনারা সুর দেওয়ার চেষ্টা করবেন রাজি আছেন কিমনি গেলা পাখি দিয়া মাগো আমায় একা ফেরে দিবাহানিশি তুশি রাগুন এহিরি দোয়ে জোলে কিমনি গেলা পাখি দিয়া মাগো

নদী আ নয়ন জলে দীপ আনিছি তুই শিরাগুল এ হেরি দয়ে জ্বলে বুন দীপ আনিছি তুই শিরাগুল দয়ে আদুর করে নেহ নি আমায় কুলি তুলি কিছু দিন করিয়া যায় যে বড়ে ভোলে আমায় কেহে দিদে শান্ত না গো মা চোয়া দূর করে দিবা নিশি ত্রসরা গুন হেরি আমি সবে দনা ভুলাগো যাইতাম মaira দূর সেই মায়ামান ছেড়ে গেছে চিরদিনের তরে আমি সব বেদনা ভইলা গোঝাইতাম মায়ের আদর পেলে সেই মায়ামায় ছেড়ে গেছে চিরদিনের তরে আমায় নাহাম দৌড়ে ডাক দিয়া আয় আর মা আমায় নাম ধরেই ডাক দিয়া আর কে নেবে রে ঘোড়ে دیوانیছি চলে জুনি আছে গোজার এই ধরুনি রিতরে সেমা খেরা ঘির তোমরা যত্ন করে তোমরা ভইল না গো মা মা যার মানাই সে বোঝে তার পৃথিবী যে কত শূন্য পৃথিবীতে মায়ের মতো বাবার মতো আপন পৃথিবীতে কোনো মানুষ নেই এই যে বুড়ো বুড়ো মানুষগুলো দেখতে পাচ্ছেন এরাও মাঝে মাঝে রাতের অন্ধকারে গহিনে যখন মায়ের কথা মনে হয় তখন কিন্তু চোখের পানি অটো চলে আসে কারণ মা বাবার ঋণ কোনোভাবেই শোধ করবার যায় না শোধ করবার নয় মা বাবা এত বড় নেওয়া যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে ভালোবাসবেন রাসুলকে যখন প্রশ্ন করা হল নবী গো আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণটা কে পাও না নবীজি বললেন কয়লা উম্ম তোমার মা কয়লা সুম্মান তারপরে কি নবীজি বললেন কয়লা উম্ম তোমার মা আবার প্রশ্ন করলেন কয়লা সুম্মান তারপরে কি নবীজি বললেন কয়লা উম্ম তোমার মা বাবার প্রশ্ন করলেন কয়লা সুম্মান তারপরে কি নবীজি বললেন কয়লা আবু তোমার বাবা আমরা কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কত ধরনের প্রেমময় আলো আচরণ করি কত মজার খাবার খাওয়াই রেস্টুরেন্টে বসি কিন্তু মায়ের জন্য হাতে করে আনতে মনে চায় না এই জীবন আমাদেরকে কখনোই কোনো সুখ এনে দিতে পারে না আরে না আজকে আর গাইবো না আজকে না আজকে না আমি একটু জিকির করবো একটু ক্যাম করবো না যার অনেক সময় লেগে যাবে আবার সকালে ফজর পড়তে হবে না আমরা সারা রাত্রে ওয়াজ শুনলাম ফজরে নামাজ পড়লাম না লাভ হবে কোনো কিছু এই জন্য বলছি শোনেন সুদ খাবেন না ঘোষ খাবেন না মিথ্যা কথা বলবেন না একজন মুসলমান আরেকজন মুসলমানের প্র্যাকটিক্যালি প্রত্যক্ষ এবং পরোক্ষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না পৃথিবীতে দুনিয়াতে যতটুকু বন্ধন তৈরি করে মৃত্যুবরণ করবেন ঠিক ততটুক বন্ধনের মাধ্যমে আপনি জান্নাত পর্যন্ত যেতে পারবেন আর পৃথিবীতে যত আপনি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে জীবন যাপন করবেন ঠিক আপনি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আপনাকে নাম যেতে হবে সম্মানিত উপস্থিতি না বলা অনেক কথাই রয়েছে আবার যদি কখনো দেখা হয় আপনাদেরকে নতুন কথা নিয়ে হাজির হব এখন ছোট্ট করে একটু জিকির করব ডাকরে বন্দ প্রাণি বড়ি আহদ হে প্রহান বড়ি

এই নাম মেতে এ তো মধু এই না এ তো মধু জাহানি নিত আগের দয়াল জাহানি নিত আগে যতই যাবি নামেটি তোমার যতই যাবি নামেটি তোমার তো তুই মধুর লহ গে তো তুই মধুর লহ গে না অহ না অবহিয়া গো না জীবন বুড়িয়া করি গৌ না কড়ে দৌড়ে দল বা কড়ে হেদ এ গ না গলে বাড়িয়া গো না গলে বাড়িয়া করে মোহাম্ম রসুল্লাহ